এই সরকারের আওয়ামী লীগের নিষিদ্ধ করার এখতিয়ার নেই সেটা বলি নাই। আমরা বলেছি এই সরকার কোনো রাজনৈতিক দলকে, শুধু আওয়ামী লীগ না, নিষিদ্ধ করার কোনো ইচ্ছে নেই। এটা শুধু আওয়ামী লীগ না, সে সে সমস্ত নেতৃত্ব ওই দল সিদ্ধান্ত নেবেন নেতৃত্বকে বহিষ্কার করবেন কি করবেন না। আর এদের যে যে সমস্ত মানবতা বিরোধী অপরাধ বলেন, খুন খারাপি বলেন, মানি লন্ডারিং বলেন, সেটার জন্য বাংলাদেশে যে আইন আছে সেই আইন অনুসারে তাদের বিচার হবে। লক্ষ লক্ষ নেতাকর্মী যাদের, তাদের অনেকেই বিগত পনেরো বছরে কোনো হালুয়া রুটি পায়নি
ফ্যালকন অ্যালুমিনিয়াম, মরিচা পড়ে না ও স্ক্র্যাচ প্রুফ।
বা চাইওনি অনেকে, এরকম অনেককে আমি চিনি, চাইওনি। তার আদর্শিক একটা জায়গা যদি থাকে, সে যদি মনে করে আওয়ামী লীগের আদর্শ ফলো করবে, আমি তো সেটা বন্ধ করতে পারি না।
তার মানে কি স্যার আপনি বলতে চাচ্ছেন যে ব্যক্তির দায়ে সংগঠনকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নাই বা সেটি এটি আপনি বিরোধিতা করছেন?
আমি মনে করি যে এটা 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 এই সরকারের, এই সরকার সেটাই মনে করে। উনি রিটটা করতে পারেন না, সেটা আমি বলেছি যে উনার যে অর্গানাইজেশন আসছে সেই অর্গানাইজেশন গঠনতন্ত্র অনুসারে চলতে হবে। সেই গঠনতন্ত্রে তাকে এই ক্ষমতা দেওয়া হয়নি যে উনি এই ধরনের রিট করবেন বা এই ধরনের কার্যকলাপের সাথে নিজেকে সম্পৃক্ত করবেন। হ্যাঁ, একটা রাজনৈতিক দল যদি মনে করেন সেভাবে কেস মেক আউট করতে হবে, সেভাবে কেস মেক আউট করতে পারে। যেভাবে কেস মেক আউট ওনারা করেছেন, this is.